হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে তোমাদেরকে একটু Delhi ঘুরিয়ে আনি। হ্যাঁ, আমি গিয়েছিলাম Delhi. Delhi তে আমি একটু কাজে গিয়েছিলাম, আসলে আমাদের খেলা ছিল, যে কারণে আমাদেরকে Delhi নিয়ে যাওয়া হয়েছিল দশ দিনের জন্য। এই যে এই দেখো, আমরা Delhi ট্রেনে করে Delhi পৌঁছে গেলাম। ওখান থেকে আমাদেরকে বাসে করে নিয়ে যাচ্ছিলো। এই যে India Gate এর পাশ দিয়ে আমরা গিয়েছিলাম। আমাদেরকে ওখান থেকে সিআইএসএফ এসে বাসে করে নিয়ে গিয়েছিল। গিয়ে আমাদেরকে একটা অ্যাপার্টমেন্টে থাকতে দিয়েছিল। আমরা ওখানেই ছিলাম দশ দিন। আসলে দশ দিন না, দুদিন যেতে আসতে, আর বাকি দিনগুলো আমরা ওখানে ছিলাম। এই যে আমরা এই অ্যাপার্টমেন্টে ছিলাম। আমাদেরকে এখানে থাকার থাকা খাওয়ার খাওয়ার ব্যবস্থা আমাদের নিজেদের, থাকার ব্যবস্থাটা আমাদেরকে এখানে করে দিয়েছিল। তারপর এখান থেকেই প্রতিদিন আমাদেরকে গাড়িতে করে স্টেডিয়ামে নিয়ে যেত খেলার জন্য। আবার সন্ধ্যাবেলা আবার ওখান থেকে গাড়িতে করে আমাদেরকে এখানে নিয়ে আসতো। এইভাবে স্টেডিয়াম আর অ্যাপার্টমেন্টেই আমি ভাবলাম যে আমাদের হয়ে যাবে, আমাদের হয়তো ঘোরা হবে না, তাই রাস্তার এই কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। কিন্তু আমরা একদিন ঘোরার টাইম পেয়েছিলাম, যে কারণে আমরা ওখানকার অক্ষরধাম ঘুরেছিলাম, কিন্তু ওই অক্ষরধামের কোনো ভিডিও আমার কাছে নেই। আর এই দেখো, এটাও একটা স্টেডিয়াম, কিন্তু আমরা এই স্টেডিয়ামে খেলতে যাইনি, আমরা ইনডোর স্টেডিয়ামে খেলতে গিয়েছিলাম। আর আমরা একদিন, আমরা দুদিন ঘুরেছি, আসলে একদিনই বলতে পারো যে ঘুরেছি। ওই দিনই সকালে একবার আর বিকালে একবার যে আমরা India Gate টা দেখেছিলাম। এই দেখো স্টেডিয়ামের ভিতরে ভিউ, স্টেডিয়ামে ওটা একটা প্রোগ্রাম চলছিল। আর তারপরে এই দেখো India Gate এর পাশ দিয়েই আমরা যাতায়াত করতাম, আর ওই জন্য একটু India Gate এর ভিডিওটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর India Gate এর ভিডিও আরও আছে, দেখাচ্ছি, ওয়েট ওয়েট একটু ওয়েট করো। আর আগে আমাদের একটু খেলা দেখে নাও। এই যে আমাদের খেলা, আমরা এই গেমের জন্যই গিয়েছিলাম। এটা হচ্ছে উশু গেম। তোমরা কজন এই গেমের সাথে পরিচিত জানি না, আমিও এই গেমটাতে খেলার আগে আমি জানতাম না এই গেমটার নাম। তারপরে আমরা এই গেমটা শিখলাম, তো এখন আমরা এই গেমটা খেলি, যে গেমটার নাম উশু। আর এই গেমটা খেলতেই আমরা Delhi গিয়েছিলাম মেন। তারপরে আমাদের তো খেলা হয়ে গেল। আমাদের যেদিন লাস্ট খেলা যেদিন শেষ, সেই দিন আমাদের ওখানে একটা বড় খানার ব্যবস্থা ছিল, যেখানে সব মানে যত রাজ্য থেকে প্লেয়াররা এসেছিলো সবাইকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। মানে নিজেরা রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সবাই সবার স্টলে গিয়ে খেতে পারতো, মানে যে চাইতো সে খেতে পারতো। যে আমি যদি চাইতাম যে আমি পাঞ্জাবের কোনো স্টলে গিয়ে খাবো, তো আমি খেতে পারতাম। আসলে সবাই সবার স্টলে খেতে আসতো। আর এই দেখো, এই যে এইভাবেই সবাই নিজেদের নিজেদের রাজ্যের জিনিস রান্না করে নিয়ে গিয়েছিল, যেটা তাদের রাজ্যে স্পেশাল, সেরকম কোনো কিছু রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে সবাই একসাথে খাওয়া হয়েছিল, খুব মজা হয়েছিল, খুব খুব মানে দারুণ, বলে বোঝানো যাবে না। আর এই ডিপার্টমেন্টে এসে এই খেলাগুলো, এই যে এইগুলো একটু ঘুরতে পাওয়া, এগুলো একটা আলাদাই পাওয়া, যে চাকরির সাথে সাথে একটু ঘোরা, একটু মজা, একটু খেলা, সব রকম আছে। এই যে তোমরা কি কেউ অ্যাম্বুলেন্সে করে হ্যাঁ India Gate ঘুরেছো? আমরা ঘুরেছি। একটা দিদির আসলে পায়ে চোট লেগেছিলো, দিদিকে হসপিটালে নিয়ে যাচ্ছিলাম অ্যাম্বুলেন্সে করে। তারপরে দিদির পায়ে প্লাস্টার হয়ে গিয়েছিলো, আসলে ফ্র্যাকচার হয়েছিল গেম খেলতে গিয়ে। তারপরে ওই ওই ফ্র্যাকচার অবস্থাতেই India Gate ঘুরে আমরা এসেছিলাম সকালে। আবার ওই দিনই সন্ধ্যাবেলা আবার আমরা এমনি ঘুরতে গিয়েছিলাম ইন্ডিয়া গেটে। তারপর ওই ড্রাইভারটা বললো, তোমরা এসেছো India Gate না ঘুরলে হয়, বলে উনি অ্যাম্বুলেন্স নিয়েই আমাদেরকে India Gate একটু ঘুরিয়ে দেখিয়ে দিল। আমরা বেশিক্ষণ থাকিনি, আমরা চলে এসেছিলাম তাড়াতাড়ি। আর এই যে সংসদ, তারপরে এইখানেও নিয়ে গিয়েছিল একটু। আসলে সবই ওই হসপিটাল থেকে আর আমাদের অ্যাপার্টমেন্টের মাঝামাঝি পড়ে, ওই জন্য একটু ঘুরিয়ে নিয়ে এসেছিলো আমাদেরকে। আমাদেরও একটু দেখা হয়ে গেল এই আর কি। যাই হোক, ওখানকার সবাই সিআইএসএফ বলো, সবাই খুব হেল্প মানে হেল্পিং ছিল, মানে সবাই হেল্প করছিল আমাদেরকে, সব আমাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এই যে ওখানে বৃষ্টি হচ্ছিল আবার, যে কারণে হ্যাঁ অসুবিধা কিছুই হয়নি। আমরা তো সবসময় স্টেডিয়ামের ভিতরেই ছিলাম, আর যেটুকু বাইরে ছিলাম সেটুকু গাড়িতে, আর নয়তো অ্যাপার্টমেন্টের ভিতরে। আর এই দেখো, এই একটা বান্ধবী, এও খেলতে গিয়েছিল আমাদের সাথে। আর এটা কি বলো তো, এটা Delhi র ফেমাস মার্কেট, সরোজিনী মার্কেট। আমরা গিয়েছিলাম সরোজিনী মার্কেটে মার্কেট করতে। খুব আমরাও খুব শপিং করেছি, খুব। আমি আর আমি আর সুপর্ণা আরও সবাই গিয়েছিলাম, যারা যারা ওখানে গিয়েছিলাম একসাথে সবাই শপিং করতে গিয়েছিলাম। আর শপিং করলাম, ওখানে খুবই বার্গেনিং করতে হয় জিনিসের। তারপরে ওই শপিং করার পরে আমরা চলে আসলাম ইন্ডিয়া গেটে। এই যে দেখো India Gate একদম কাছ থেকে। আমরা এখানে এসে আমি ভাব মানে India Gate যাওয়ার আমার একটা মানে শখ ছিল যে আমি যদি কখনো Delhi যাই আমি India Gate যাব। তো সেই শখটা আমার সেখানে পূরণ হয়ে গিয়েছিল যে আমি India Gate ঘুরে আসলাম পাশ থেকে, কাছ থেকে। ওখানে একটু বসলাম, একটু ঘুরলাম, তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম। তারপরের দিনই আমাদের ফেরার পালা ছিল, আমরা চলে এসেছিলাম পরের দিন। আবার ট্রেনে উঠলাম, ট্রেনে করে বাড়ির দিকে রওনা হলাম। যাই হোক, ডিপার্টমেন্টে এসে এই সব জিনিসগুলো পাওয়া, এটা একটা আলাদাই পাওয়া। আর তোমাদের কাছেও আমি এগুলো একটু শেয়ার করতে পেরে ভালো লাগছে। এই তারপরে চলে আসলাম বাড়িতে। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের জন্য এইটুকুই, বাই।